আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমরা আমপারার একুশ নম্বর সূরাটি নিয়ে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ আজকে আমরা আমপারার একুশ নম্বর সূরাটি নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই উপকার পাবেন। আমপারার একুশ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা তিন। এই সূরাতে আটটি আয়াত রয়েছে। ইনশাআল্লাহ আমরা এখন আলোচনা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াতের মধ্যে হরফ রয়েছে ওয়াও, আলিফ, লাম, তা, ইয়া, নুন। ওয়াও, আলিফ, লাম, জা, ইয়া, তা, ওয়াও, নুন। ওয়ার জবর তাই তাসদিদ ওয়াত, তার জের ইয়া জজম তি, নুন জের নি, ওয়াত তি নি, ওয়াত তি নি। ওয়ার জবর জাই তাসদিদ ওয়াজ, জার জবর ইয়া জজম জাই, তার ফেশ ওয়াই জজম তু, নুন জের নি, ওয়াজ জাই তু নি, ওয়াজ জাই তু নি। ওয়াকফ করিলে ওয়াজ জাইতুন, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন। দ্বিতীয় আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও, ত, ওয়াও, র, সিন, ইয়া, নুন, ইয়া, নুন। ওয়ার জবর ওয়া, তরফেশ ওয়াই জজম তু, রর জের রি, ওয়া তু রি, ওয়া তু রি। সিন জের ইয়া জজম সি, নুন জের ইয়া জজম নি, নুন জবর না, সি নি না, সি নি না, ওয়া তুরি সিনিনা। ওয়াকফা করিলে সিনিন, ওয়া তুরি সিনিন। তিন নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও, হা, জাল, আলিফ, আলিফ, লাম, বা, লাম, দাল, আলিফ, লাম, আলিফ, মিম, ইয়া, নুন। ওয়ার জবর ওয়া, হা খাড়া জবর হা, খাড়া জবর হলে এক আলিফ টানি পড়তে হয় আমরা জানি। জাল জবর লামে জজম জাল, ওয়া হা জাল, ওয়া হা জাল। বার জবর বা, লাম জবর লা, দাল জের লামে জজম দিল, বা লা দিল, বালা দিল। আলিফ জবর আ, মিম জের ইয়া জজম মি, নুন জের নি, আ মি নি, আমিনি। ওয়াকফ করিলে আমিন। ওয়া হাযাল বালাদিল আমিন। চার নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে লাম, কফ, দাল, খ, লাম, কফ, নুন, আলিফ, আলিফ, লাম, আলিফ, নুন, সিন, আলিফ, নুন, ফা, ইয়া, আলিফ, হা, সিন, নুন, তা, কফ, ওয়াও, ইয়া, মিম। লাম জবর লা, কফ জবর দালে জজম কদ, লা কদ, খর জবর খ, লাম জবর কফে জজম লা ক, নুন জবর লামে জজম নাল, খ, লাকনাল খলাকনাল লাকাদ খলাকনাল আলিফ জেরে নুনে জজম ইং সিন জবর বামে খালি আলিফ সা নুন জবর না ইং সা না ইং সা না ফারজের ইয়াই জজম উপরে সিগন চিহ্ন ফি আলিফ জবর হাই জজম আহ সিন জবর সা নুন জেরে নি ফি আহসানি ফি আহসানি তার জবর কফে জজম তাক ওয়ার জের ইয়া জজম উই মিম দুই জের মিন তাক উই মিন তাক উই মিন ওয়াকফা করিলে তাকওয়িম। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পাঁচ নাম্বার আয়াতের হরফগুলো হচ্ছে সা মিম র দাল দাল নুন হা আলিফ সিন ফা লাম সিন ফা লাম ইয়া নুন। সারফেশ মিমে তাজদিদ সুম মিম জবর মা সুম্মা রর জবর র দাল জবর দালে জজম দাদে নুন খাড়া জবর না হারফেশ হু র দাদে না হু র দাদে না হু। আলিফ জবর সিনে জজম আস ফার জবর ফা লাম জবর লা আসফালা সিন খাড়া জবর সা ফারজের ফি লাম জের ইয়া জজম লি নুন জবর না সা ফি লি না সা ফিলিনা ওয়াকফা করিলে সাফিলিন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ছয় নাম্বার আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ লাম আলিফ আলিফ লাম জাল ইয়া নুন আলিফ মিম নুন ওয়াও আলিফ ওয়াও আইন মিম লাম ওয়াও আলিফ আলিফ লাম সাদ লাম হা তা ফা লাম হা মিম আলিফ জিম র গইন ইয়া র মিম মিম নুন ওয়াও নুন। আলিফ জের লামে তাসদিদ ইল লাম জবর লামে তাসদিদ লাল ইল্লাল লাম জবর লা জাল জের ইয়া জজম জি নুন জবর না লা জি না লাযিনা ইল্লাল্লাযিনা আলিফ খাড়া জবর আ মিম জবর মা নুন ফেশ ওয়াই জজম নু আ মা নু আমানু ওয়ার জবর ওয়া আইন জবর আ মিম জের মি লাম ফেশ সাদ তাজদিদ লুস ওয়া আ মি লুস ওয়া আমিলুস। সদ খাড়া জবর স লাম জের লি হা খাড়া জবর হা তার জের তি স লি হা তি সলিহাতি ফার জবর ফা লাম জবর লা হার ফেশ মিমে জজম হুম ফা লা হুম ফালা হুম আলিফ জবর জিমে জজম আজ র দুই ফেশ রুন আজ রুন গন জবর ইয়া জম গয় রর ফেশ রু গয়রু মিম জবর মিমে জজম মাম নুন ফেশ ওয়া জম নু নুন দুই জের নিন মাম নু নিন মাম নু নিন ওয়াকফা করিলে মামনুন।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। সাত নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ফা, মিম, আলিফ, ইয়া, কাফ, জাল, বা, কাফ, বা, আইন, দাল, বা, আলিফ, লাম, দাল, ইয়া, নুন। ফার জবর ফা, মিম জবর বা, মে খালি আলিফ, মা, ফা, মা, ইয়ার ফেশ you, calf জবর জালে তাজদিদ কাজ, জাল জের জে, বার ফেশ বু, কাফ জবর কা, ইউ কাজ জে বু কা, ইউ কাযযিবুকা, ফামা ইউকাযযিবুকা, বার জবর আইনে জজম বা, দাল ফেশ দু, বাদু, বার জের দালে তাজদিদ বিদ, দাল জের ইয়া জম দি, নুন জের নি, বিদ্দিনি, বিদ্দিনি, ওয়াকফা করিলে বিদ্দিন। ফামা ইউকাযযিবুকা বাদু বিদ্দিন। আট নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ, লাম, ইয়া, সিন, আলিফ, লাম, লাম, হা, বা, আলিফ, হা, কাফ, মিম, আলিফ, লাম, হা, কাফ, মিম, ইয়া, নুন, আলিফ জবর আহ, লাম জবর ইয়া জম লাই, সিন জবর লামে তাজদিদ সাল, সিন আ লাই সাল, আলাইসাল, লাম খাড়া জবর ল, হারফে শু লহু, আলাইসাল্লাহু, বারজের বি, আলিফ জবর হা জম আহ, কাফ জবর কা, মিম জের লাম জম মিল, বি আহ কা মিল, বি আহ কা মিল, হা খাড়া জবর হা, কাফ জের কি, মিম জের ইয়া জম মি, নুন জবর না, হা কি মি না, হা কি মি না, ওয়াকফা করিলে হাকিমিন। সূরাতুত তিন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আলহামদুলিল্লাহ, একুশ নাম্বার সূরাটা আমরা শেষ করেছি। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন ইনশাল্লাহ সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। এবং আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সওয়াবের উদ্দেশ্যে, অন্য ভাইকে শেখানোর উদ্দেশ্যে, দাওয়াতের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।